নমস্কার, হাজারো গল্পের নতুন একটি ভ্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। একটু করে প্রত্যেক দিন গল্প না করলে হাজারো গল্প এগোবে কি করে? হাজারটা গল্প করতে হবে তো। আজকে ওরা এসেছে একটু আবৃত্তি প্রতিযোগিতায়, আর এসেও দুই ভাইয়ের মধ্যে চলেছে খুনসুটি, চলেছে হাসাহাসি। আমার টেনশন হয় যে স্টেজে উঠবে, কি বলবে, কি করবে। ওদের কোনো টেনশন নেই, ওরা দুই ভাইয়ে একদম মস্তিতে আছে। তার মধ্যে ছোটটা তো আবার অধৈর্য হয়ে যাচ্ছে যে কখন হবে।
প্রাপ্তি গায়েন। এখন আরিস পুইলা।
এই যে একজনের নাম ডেকেছে, ওরটা হোক।
নমস্কার। মুখ ঢেকে যায় বিজ্ঞাপনে, কবি শঙ্খ ঘোষ। একলা হয়ে দাঁড়িয়ে আছি তোমার জন্য গলির কোণে, ভাবি আমার মুখ দেখাবো, মুখ ঢেকে যায় বিজ্ঞাপনে। একটা দুটো সহজ কথা বলবো ভাবি চোখের আড়ে, জৌলসে তা ঝলসে ওঠে বিজ্ঞাপনে রং বাহারে। কে কাকে ঠিক কেমন দেখে বুঝতে পারা শক্ত খুবই। হারে আমার বাড়িয়ে বলা, হারে আমার জন্মভূমি, বিকিয়ে গেছে চোখের চাওয়া তোমার সঙ্গে ওতপ্রোত। নিয়ন আলোয় পূর্ণ হলো যা কিছু আজ ব্যক্তিগত। মুখের কথা একলা হয়ে রইল পড়ে গলির কোণে, ক্লান্ত আমার মুখোশ শুধু ঝুলতে থাকে বিজ্ঞাপনে। নমস্কার।
আলী ভূঁইয়া। এখন আর্য পুইলা।
এবার ছোট জনেরটা শুরু হবে। ওই বেশি অধৈর্য হয়ে পড়ছিল।
ফুল, রবীন্দ্রনাথ ঠাকুর। কতদিন ভাবে ফুল উড়ে যাব কবে, যেথা খুশি সেথা যাব, ভারী মজা হবে। তাই ফুল একদিন মিলিল দানা, প্রজাপতি হলো তারে কে করিবে মানা। নমস্কার।
এবার প্রাইজ ডিস্ট্রিবিউশনের পালা।
বিষয় মুখ ঢেকে যায় বিজ্ঞাপনে। কবি শঙ্খ ঘোষের লেখা কবিতা, তৃতীয় থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত। প্রথম আরুষি বরদলৈ, দ্বিতীয় আরিস পুইলা, তৃতীয় অওনি মণ্ডল। প্রথম আরিস পুইলা, তৃতীয় অওনি মণ্ডল।
আরিস ছোট থেকেই খুব ভালো আবৃত্তি করত।
তৃতীয়
ও খেলতে খেলতে নিজে নিজে আবৃত্তি করত, সেটা দেখে আমরা ওকে প্রথম আবৃত্তির ক্লাসে নিয়ে যাই।
বিভাগ খ, যে বিভাগে বিষয় ছিল কবি শঙ্খ ঘোষের লেখা মুখ ঢেকে যায় বিজ্ঞাপনে কবিতা, তৃতীয় থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত।
তো ও যখন যেতে থাকলো তখন একদিন আর্য বলল, মা আমিও যাব আবৃত্তির ক্লাসে।
এই বিভাগে প্রথম আরুষি বরদলৈ,
আর্য কিন্তু বাইরে খুব একটা কথা বলতো না, ও বাইরে গেলে একটু চুপচাপ থাকতো। তো আমরাও ভাবলাম ঠিক আছে, তাহলে আবৃত্তি করতে করতে যদি বাইরে কথা বলাটা ওর অভ্যস্ত হয় বা বাইরে গিয়ে স্বাচ্ছন্দ্য বোধ করে, তো সেই জন্যে ওকে নিয়ে যাওয়া।
আরুষি বরদলৈ সম্ভবত অনুপস্থিত। ওনার পরিবর্তে
এই রকম করে দুই ভাইয়ের আবৃত্তি শেখার শুরু।
ওনার পরিবর্তে ওনার বাবা পুরস্কারটি গ্রহণ করছেন।
আজ আরিশ প্রায়শই যেখানেই যায় ও মোটামুটি পজিশন একটা নিয়ে আসে।
দ্বিতীয় আরিস কুইলা, বিভাগ খ, দ্বিতীয় আরিস কুইলা।
আমারও খুব ভালো লাগে ওর আবৃত্তি শুনতে।
পুরস্কারটি তুলে দিচ্ছেন মাননীয় শ্রী চিত্তরঞ্জন কর্মকার মহাশয়। আবৃত্তি প্রতিযোগিতা বিভাগ খ, তৃতীয় অয়নী মণ্ডল।
এইখানে যে পুরস্কার দেওয়া হয়েছিল সেটি পেয়ে আরিশ ভারী খুশি হয়েছিল। এর আগে অনেক জায়গায় ও পুরস্কার পেয়েছে, কিন্তু সেখানে সব কিছুতেই কিছু না কিছু গিফট আইটেম শুধুমাত্র দেওয়া হয়েছে, আর এখানে ওকে একটা ট্রফি দেওয়া হয়েছিল, তো এই জন্য
পুরস্কারটি তুলে দিচ্ছেন শ্রী জয়কৃষ্ণ ভট্টাচার্য মহাশয়। জোরে করতালি হোক। আবৃত্তি প্রতিযোগিতা।
এই যে বেটুর একটা ট্রফি, আবৃত্তিতে দ্বিতীয়, আর একটা কি গিফট আছে।
খুব খুশি হয়েছিল।
ও ভাই ও দুজনেই খুব এক্সাইটেড, কি গিফট
ও এটা এটা তো একটা কাপ প্লেটের সেট।
দেখাও এদিকে।
একটা, এটা তো অ্যাপেলের লোগোটা,
বাহ, হুম,
আর এখানে দুটো কাপ।
আর দুই ভাইয়ের জন্য দুটো কাপ দিয়েছে নাকি?
হ্যাঁ, কিন্তু
ভুতু কেমন হয়েছে?
ভালো।
কিন্তু খারাপ, কিন্তু একটা জিনিস যেটা মানে ভালো নয় সেটা হচ্ছে একটাই প্লেট, দুটো প্লেট দিলে ভালো করতো।
না, একটাই প্লেটেই তো দুটো সার্ভ হবে, সেই রকম শেপের। দেখো
অ্যাপেলের শেপ প্লেটটার।
হ্যাঁ,
এদিকে দেখাও একবার।
এই
হুম,
পিছনটা
খুব সুন্দর, একদম দুর্দান্ত, খুব সুন্দর হয়েছে। আর একটা মিষ্টিও দিয়েছে, মিষ্টিটা দেখো কি আছে।
কি মিষ্টি হবে?
আমি এক্সাইটেড।
আমি খুলবো।
আচ্ছা ওটা ওকে খুলতে দাও, ওটা ভাইকে খুলতে দাও,
এইটা আমি রেখে দেবো এখন, এটা আমি বের করবো না, কারণ এটা আমার প্রাইস, এটা আমি এখন ঢুকিয়ে রেখে দেবো।
তো আমি কি করবো? তোরা কি আমি কি করছি?
দাদাকে দাও, না হলে তুমি যদি না পারছো তো।
পারবো পারবো করে দেখা গেলো মিষ্টিগুলো নষ্ট হয়ে গেলো।
আউচ! কি আছে?
খোলো,
মিষ্টি ভেবে প্যাকেট খুলতে গিয়ে প্যাকেট খুলে দুই ভাই তো অবাক, আর সে কি দুই ভাইয়ের হাসাহাসি।
বাবা, মিষ্টির পরিবর্তে তো এর মধ্যে তো লুচি বেরিয়ে গেল।
যাই হোক, ওরা দুই ভাইয়ে প্যাকেট খুলে কি দেখলো দেখুন না।
কেন
এখানে এইগুলো নিচ্ছে।
তাহলে ওই তো দুটো মিষ্টিও তো দিয়েছে, এই যে দুদিকে দুটো মিষ্টি।
না, আমি এইদিকে মিষ্টি দাও।
তিনটা লুচি
আমি এই লুচিটা নেব। কেমন হবে এটা? কেমন হবে এটা? একটু দেখি টেস্ট করে।
দুজনে ভেবেছিল ওর মধ্যে অনেক মিষ্টি আছে, তারপরে দেখলো ওর মধ্যে লুচি আছে।
আর আমি দুটো মিষ্টি
আচ্ছা মিষ্টিটা খেয়ে নাও।
লুচিটা ডিনারে খেয়ে নেবো।
আজকে তাহলে এটুকু পর্যন্তই গল্প থাক।
আমি একটু খাবো।
Tata, bye bye.